আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুলিশ বাহিনী যদি ইচ্ছা করে তাহলে যে কোনো দেশে তারা ন্যায়নীতিবাজ হয়ে দেশে শান্তি আনতে পারে, যদি ইচ্ছা করে। দেশের মানুষকে এই পুলিশ ডিপার্টমেন্টের সবাই মিলে সচেতন করতে পারে। দুর্নীতির একটি দেশকে এই পুলিশ বাহিনী বদলিয়ে সুনীতি প্রতিষ্ঠা করতে পারে। দুর্নীতির পরিবর্তে সুনীতির একটি দেশ জাতিকে উপঢৌকন দিতে পারে। পুলিশ যদি ইচ্ছা করে তাহলে জনগণের জন্য তারা আতঙ্ক না হয়ে বন্ধু হতে পারে। এই পুলিশ যদি ইচ্ছা করে দেশের অত্যাচারীদেরকে, অবিচারকদেরকে ঠিক করতে পারে। এরা যদি ইচ্ছা করে দুর্নীতিবাজদের দাপট সবসময় দমিয়ে রাখতে পারে। এই পুলিশ বাহিনী যদি ইচ্ছা করে তাহলে দেশের চোর এবং ডাকাত আর মাস্তান যারা রয়েছে এদের থেকে দেশ মুক্ত করতে পারে। এই পুলিশ যদি ইচ্ছা করে দেশে যত কালোবাজারি রয়েছে সেগুলিকে এরা সাফ করতে পারে। দেশকে এরা সন্ত্রাস মুক্ত, ভেজাল মুক্ত, জেনা এবং ধর্ষণ মুক্ত করতে পারে যদি পুলিশ ইচ্ছা করে। পুলিশ দেশের নিরীহদের দিকে যদি ইচ্ছা করে সুদৃষ্টি দিতে পারে। মাজলুমদের উপকারে তারা জালেমদের হাত ভেঙে দিতে পারে। আর আইন রক্ষা করে ন্যায়ের নীতিমতো চলে তারা সকলের দোয়া নিতে পারে যদি পুলিশ ইচ্ছা করে। কোরআনের ৮১ নম্বর সূরা আর তাকবীর এর সর্বশেষ আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ২৯ নম্বর আয়াতে, ওয়ামা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মুমিন যারা প্রকৃতপক্ষে তাদের সিফাত হলো তারা তাদের ইচ্ছাকে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে। আল্লাহ বলছেন যে তোমরা তো কিছু ইচ্ছা করতে পারো না, তবে রব্বুল আলামিন যা ইচ্ছা করেন তাই ব্যতীত। আর ৫ নম্বর সূরা আল মায়েদা ২ নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরের উপকারে এসো মঙ্গলের, ভালো কাজের এবং তাকওয়ার কাজের ব্যাপারে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে, বিদ্রোহী কাজের এবং এমন কাজের যে কাজগুলি আল্লাহ নিষেধ করেছেন সেই সব কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না। আর 16 নম্বর সূরা আর নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ কল্যাণময় জীবন ব্যবস্থা এবং ন্যায় বিচার কায়েম করার জন্য আদেশ দিচ্ছেন। তো পুলিশ বাহিনী নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কথা রয়েছে। আবার এই পুলিশ বাহিনী যদি ইচ্ছা করে তাহলে একটি দেশকে জাতির লোকদের জন্য স্বর্গ বানিয়ে দেখাতে পারে। আল্লাহ আমাদের বাংলাদেশের পুলিশ ভাইদেরকে অন্তত এই তৌফিকটুকু দান করুন, মানুষ যেন তাদেরকে দেখে তাদের কাছে ছুটে যায় এবং তাদের কাছে সহযোগিতার জন্য যেন হাত বাড়ায়, আর তাদের কাছ থেকে যেন সবাই সহযোগিতা পায়, এই কামনাই আমি করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।